আচ্ছা, এনে কতটুক দাম আসলো তাই করে
এখানে দাম আছে হলো দুইশো আঠারো। আচ্ছা আমি আর একটা দিয়ে আর একটা দিয়ে আসতে।
না বাজি না, আপনি ওই দুইশো দুইশো পুরি দেন।
আচ্ছা দিচ্ছি দুইশো কুড়ি। আচ্ছা দেখি কত হয়, দুইশো একানব্বই টাকা।
ওই ভেজাল হইলো।
দাঁড়াও আর একটা দিয়ে মিল আর একটা আর এক।
না না না, তাহলে আপনি তিনশো পুরি দেন।
আচ্ছা আমি দেখছি, দাঁড়াও।
আহা, এত বাড়ায়
এই দেখো দেবে যাবে এখন হচ্ছে তিনশো সাতষট্টি। আর একটা দিচ্ছি, আর আর এক আর এক আমি দিয়ে তোমার আমি মিল করতেছি, মিল করতেছি, দাঁড়াও।
না বাজান, না না মিল আমি
আচ্ছা মিল করতেছি, দাঁড়াও। তাহলে এই যে আবার বেজাল হয়ে গেল চারশো।
না না আপনি ই করেন তো, আমার দুইশো টাকা দেন।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও না, আচ্ছা দিচ্ছি দাও।
আহা, এইভাবে তো
চারশো বাউন্ন টাকা হয়েছে। আচ্ছা দাঁড়াও পাঁচশো।
না না না, আমি
আচ্ছা পাঁচশো।
পাতি আমাকে তুমি মারবে দেখতেছি,
আচ্ছা দাঁড়াও পাঁচশো।
তোমার বৌমা আমাকে মারবে নি।
আরে বাবা পাঁচশো টাকা তুমি মিল করলে, এই দাদা আবার বেজাল।
এইভাবে তো ভোর হাতের মায়ের খাওয়া লাগে রে।
এই এখন হলো চারশো পাঁচশো পঁচিশ।
এ বা
আর একটা দিয়ে দিই,
আমি কোনে যাবো রে? আমি আমি নেবো এবার, আমি নেবো।
আর একটা দিয়ে দিই
তুমি কি আমাকে দুশো টাকা দিবে?
ছয়শো পঞ্চাশ। আরে বাবা
তুমি কি আমাকে দুইশো টাকা দিবে?
মাপে হয়ে গেছে, লাও তো তুমি মাপে মাপে হচ্ছে তোমার।
মাপে হয়েছে তুমি তিনশো দাও না,
না লাও মাপে হয়ে গেছে, লাও।
আমি দুইশো টাকা লিবে চাইছি।
আরে বাবা লাও, মাপে মিললো না, মাপে মিল মাপে মিললো না।
এখন তাহলে কত হইলো?
এখন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা শোনেন, আমি প্রথম চাইলাম দুইশো টাকা, আপনি না তিনশো টাকা পুড়ে দিলেন, দিলেই তো হয়তো
মাপে তো মেলে না,
মাপে মেলে না, আপনি প্রয়োজনে দুই টাকা কম নেন, নেবেন না।
মাপ আছে তোমার, তো মিল করে দিলাম। একটু তোমার মিল করে দিলাম, টেনশন নাই।
না ভাবি, তুমি কি করো, আমার তিনশো টাকা দাও।
তিনশো টাকাই হলো না, তিনশো টাকা তো মিল হয় না।
আমি এমনি এক গাতে,
এই চারশো মিল করতে করতে যায় ছয়শো পঞ্চাশ টাকা যা দাঁড়ালো।
আমি তো বোর হাতের মায়ের খাবো না।
আরে বাবা তুলিছে, এটাও মার খাবে না। যাও এত এত যখন পারলে আবার এই কটা ওর সাথে মিল হবে না।
আচ্ছা তুমি একটা কাজ করো, পাঁচশো মিল করে দাও।
তো পাঁচশো মিল হলো না জন্য তো ছয়শো মিল করলো, ছয়শো পঞ্চাশটা মিল করলে।
ইস রে, এইভাবে বাড়ালি তো বাড়বেই খালি।
আচ্ছা আর দিলাম না, ছয়শো দুইশো টাকা তাহলে উঠতে উঠতে ছয়শো পঞ্চাশ।
তা তুমি একটু ছাড় দাও।
আচ্ছা ছাড় দেবো না, তুমি মিল করা লাগবে তো।
এখন কত হইলো?
এখন হলো ছয়শো পঞ্চাশ।
তাহলে আমি আমি পাঁচশোর বেশি নেবো লাগে।
না লাও আর তার মিল হলো, মিল করা লাগবে লাও।
মিল হয় নাই, ছয়শো পঞ্চাশ, তাহলে সাতশো পুড়িয়ে দাও, তাহলে সাতশো পুড়িয়ে দাও।
আরে বাবা দিয়ে ফেলাইছি বোঝে না, তার মানে আচ্ছা আজ এই লাও
আচ্ছা তুমি যখন অতই ছাড়তে চাও না, তুমি আমাকে সাতশো পুড়িয়ে দাও, তাও একটা ক্যাশে দেওয়া লাগবে,
সাতশো পুরালো। এখন দিয়ে ফেলাইছি ওই পঞ্চাশ টাকা বাদ দাও, তো ছয়শো মিল করে দিলাম। যাও হ্যাঁ যাও যাও।
মানে ছয়শো দিচ্ছাও তো। বাপ রে বাপ। আচ্ছা টাকা শনিবারে।
শনিবারে দিলি হবে নি, এটুকু মনে রাখিও, শনিবারে কই বাজার বন্ধ থাকে।
আচ্ছা সে তো বুঝি, সেটা হলে না দেওয়ার কথা করছে, তুমি দিও আমার, তুমি রবিবারে দিও। শনিবারে দেওয়ার কথা মানে তুমি শনিবারে দিতে পারবে না, না বাজার বন্ধ, আমরাও থাকবো না, না বাজারেও লোক আসে না, এই জন্য শনিবারে দিবে চাইছো।
হ্যাঁ ওই শনিবারই দেয়া।
তুমি রবিবারে দিও, তুমি রবিবারে দিও, আর একদিন পারে হবে।
আচ্ছা যাই বুঝিস যাই হোক। আচ্ছা তোমাকে আমি রবিবারেই দেবো, রেখে দাও।